So hey everyone, welcome back to my channel Priti's cooking and ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও দারুণ আছি। তো সকাল সকাল আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটি একদম অল্প কিছুক্ষণের জন্য, সো স্কিপ না করে দেখো। সো আজকে বানিয়ে নিচ্ছি সর্ষে দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি। প্রথমে আমি শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর কড়াইয়ে তেল গরম করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চেরা আর স্বাদ মতো নুন আর হলুদ। এরপর কম আঁচে শাকটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আমি কম আঁচে শাকটা নেড়েচেড়ে সিদ্ধ করে নিচ্ছি, তার কারণ পুঁই ডাঁটাগুলো যেন ভালো করে সেদ্ধ হয়। এরপর সর্ষে বাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সর্ষে বাটাটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজবো না, নাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। পুঁই ডগাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।